এখানে আমাদের জামা প্যাকিং চলছে। গ্রামের মোড় আমরা পার করে গেছি, এটা হচ্ছে শীতল গ্রামের রাস্তা। চলে এসেছি মাসিদের বাড়িতে কতদিন পরে। বিকেল হয়ে গেছে, একটু যাচ্ছি বেড়াতে। কতদিন পরে এলাম, এবার যাব নদীর সাইডে। আর এটা হচ্ছে সেই ব্রাহ্মণী নদী, কিন্তু এরকম রাস্তা আমরা দেখিনি।
এই এইটা সেই
এই ফলগুলো হচ্ছে নতুন এক ধরনের কি ফল শুনলাম, জীবনে প্রথমে খাইনি আর দেখি।
যেও না মুন্নি।
আমরা হঠাৎ আকালিপুরে মায়ের মন্দির এসেছি, এটা অনেকেই। Hello guys, good morning, welcome back to another new blog. তো আজকে অনেক দিন পরে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। সকাল সকাল উঠে গেছি। আর কালকে আমাদের নবগ্রামে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, বিকেল পাঁচটার পর থেকে প্রচণ্ড। আমাদের চুলের অবস্থাটা দেখো কেমন বাজে করে কেটে দিয়েছে, বলেছিলাম একটু ছোট করে কেটে দিতে, পুরোটাই উড়িয়ে দিয়েছে। তো যাই হোক, গোটা জ্যৈষ্ঠ মাসটা কাটা যাবে না, তো ঠিকই আছে। তো ব্লগটা করার কারণ হচ্ছে রেডি হয়ে গেছি, তো যেটা বলা হলো না, তো আজকে যাচ্ছি হচ্ছে বড় মাসির বাড়ি। তো এটা উনিশ সালের পরে আর যাওয়া হয়নি, আজকেই যাচ্ছি। তো তোমাদের সাথে শেয়ার করবো, বড় মাসিকে দেখিয়েছি। তো চলো ভদ্রপুর যাই আর ঘুরে আসি। আর চ্যানেলে কেউ নতুন থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো দেখতে থাকো আজকে ব্লগটা, let's go. এখানে আমাদের জামা প্যাকিং চলছে, কারণ তো এই যে এটা হচ্ছে বসিয়ার বিল। আর কালকে আমাদের এধারে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, তো সেটা জল জমে আছে। গ্রামের মোড় আমরা পার করে গেছি, এটা হচ্ছে শীতল গ্রামের রাস্তা। এবার যাচ্ছি ভদ্রপুর। এই রাস্তাগুলো অনেকদিন পরে এলাম, সে কবে এসেছিলাম। তো ঢুকে গেছি ভদ্রপুরে। আর এই মন্দিরটা হচ্ছে মেলা পুরাতন শিব মন্দির। তো চলো এবার যাওয়া যাক মাসির বাড়ি। চলে এসেছি মাসিদের বাড়িতে, বসে আছি কতদিন পরে। বিকেল হয়ে গেছে আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি, তো এবার একটু যাচ্ছি বেড়াতে। এখানে নদী গেছে, নদীর সাইডে যাব, আর হচ্ছে ফুল্লরা মন্দির আছে, তো চলো দেখতে থাকো।
ওই পুকুরটা দেখেছিস, বড় পুকুর, সেই পুকুরটা
হ্যাঁ দেখেছি তো বোধ হয়। ওটা সে কামাখ্যা মন্দিরটা তো।
কামাখ্যা মন্দির। হ্যাঁ,
নদীর সাঁকু।
এখানে আমরা দশমী এক বছর আমাদের দশমী দিকে আসিস না, চান করা কেন সেটি এক বছর এক বছর আই একবার গঙ্গা নদীতে ব্যাপক জল।
ওটা বড় মানে কেমন নদীতে জল থাকে। কত বছর বাজি রাস্তায় পা রাখলাম।
হুম, চলে এসেছি মন্দির, কত দিন পরে এলাম। কি সুন্দর জায়গাটা, ঠান্ডা। কতদিন পরে এলাম। এবার যাব নদীর সাইডে, আর আকালিপুরও যাব, দেখি কবে যায়, যেহেতু এখন কদিন আছি। এটা হচ্ছে সেই ব্রাহ্মণী নদী, কিন্তু এরকম রাস্তা আমরা দেখিনি।
আরে এই এইটা সেই ছিল গো, সে তখনই দেখেছিলাম। এখন এইরকম ব্যাপার, এই স্ল্যাবটা দেখেছিলাম তো, সেবার এসে দেখেছিলাম, মনে নাই তো?
পুরো ছিল নাকি তা?
এবে এটা ছিল না,
আমি ছবি তুলে ছবি তুলে না না আছি গাছে আছি নৌকাতে।
আর্ধে এইটুকুন ছিল।
এসে কোথায়?
রামপুরে, রামপুরে যে গ্রামটা সামনে গেছে সেই গ্রামটা।
ওটা কোন দিকে? এই গ্রামের লোকজন আছে, তাই এদের মেন জায়গা কোথায়?
এই ফলগুলো হচ্ছে নতুন এক ধরনের কি ফল শুনলাম, জীবনে প্রথমে খাইনি আর দেখিওনি।
যেও না মুন্নি, এই তো গো হাতের কাছে আছে।
লাল লাল এগুলো ফল এক প্রকার, তো এগুলো খায় নাকি?
ওরে
মনে হচ্ছে
পড়ে যেও না,
আমি তো ভাবলাম যে হাতে কাছে হবে, কিন্তু দেখ
না না যতটা কাছে ভাবছিস আর
কি নতুনত্ব ফল।
সেইটা পারবে না।
আমরা নদীর এই পারে এখনো আছি, আর ওই পারটা হচ্ছে ভদ্রপুর। এই পার দিয়ে এখন হেঁটে হেঁটে যাচ্ছি, ওই পার হব। কোথায় রাস্তা আছে এই মুখে বলছে। এখানে আছে মুন্নি। আমরা হঠাৎ আকালিপুরে মায়ের মন্দির এসেছি। এটা অনেকেই চিনো, আর যারা চিনো না তারা হচ্ছে বলে দেয় এটা আকালিপুরের মা কালী, খুবই জাগ্রত, খুবই কি বলবো সবাই জানে। মাকে দেখায়। কতদিন পরে মাকে দর্শন করছি। মা
ক্যামেরাটা ভরতে হতো, হাতটা হতে হতো, ফোন করলে আবার করা যাবে।
এটা হচ্ছে নদীর অবস্থা, শুকিয়ে গেছে, এবারে কিচ্ছু নাই। এটা হচ্ছে সিঁড়ি। তো আমার আজকের প্রথম দিনের ব্লগটা এখানে এন্ড করছি। দেখা হচ্ছে আবার আর একটা অন্য ভিডিওতে। বাই।